গত ক্লাসে আমরা শিখেছিলাম ফর লুপ, আজ আমরা শিখব ওয়াইল লুপ। এটা কিভাবে কাজ করে আমি যদি উদাহরণ দিয়ে বুঝাই তাহলে খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। চলুন আমরা উদাহরণ দিয়ে বোঝানোর ট্রাই করি। আচ্ছা, এইখানে এক কোড দেখতে পাচ্ছেন যেটা তুলনামূলক আপনাদের কাছে হিজিবিজি মনে হতে পারে। আমরা এটাকে কমেন্ট করে রাখবো এবং এবার আমরা বোঝার ট্রাই করব। তো আমি যদি এভাবে উদাহরণ দেই, ধরুন আপনি বসে আছেন এবং মুড়ি খাচ্ছেন, ঠিক আছে, সহজে উদাহরণ দেই। তো আপনার এই মুড়ি খাওয়াটা চলতে থাকবে দাঁড়ানো পর্যন্ত। আপনি যদি দাঁড়িয়ে যান তখন আর আপনি মুড়ি খাবেন না, ঠিক আছে, আপনি মুড়ি বসেই খাবেন। তো এরকম যদি আপনি একটা কন্ডিশন দেন বা মনে মনে ভাবেন যে আমি যতক্ষণ বসে আছি মুড়ি খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, আমি যখনই দাঁড়িয়ে যাব তখন আর মুড়ি খাবো না, স্টপ হয়ে যাবে। ঠিক এই কাজটাই করে দিবে আপনাকে ওয়াইল লুপ। যে আপনি একটা কন্ডিশন দিলেন, এটা ফলস হওয়া পর্যন্ত এখানে প্রিন্ট হতেই থাকবে বা এখানে একটা কাজ চলতেই থাকবে। এটা যখনই ফলস হয়ে যাবে তখনই এটা কাজ করা বন্ধ করে দিবে, ঠিক ওই মুড়ি খাওয়ার মতো আর কি, দাঁড়িয়ে গেলে মুড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে, এরকম। মানে যেই কন্ডিশনটা আগে থেকেই জানা নেই এটা কখন শেষ হবে। আমরা যখন ফর লুপ ব্যবহার করেছিলাম একটা কন্ডিশন দিয়েছিলাম যে দশ পর্যন্ত সে চলতে থাকবে, পাঁচ পর্যন্ত প্রিন্ট করতে থাকবে। কিন্তু এটার ক্ষেত্রে আপনার যদি আগে থেকেই শর্ত জানা না থাকে, যেমন আপনি কখন দাঁড়াবেন এটা কোনো জানা নাই, আপনি খাচ্ছেন মুড়ি, খেতে খেতে আপনার মনে হলো যে আমি এখন দাঁড়াই, তখন কিন্তু মুড়ি খাওয়াটা স্টপ, এরকম আর কি। তো এটার জন্য আমরা সিম্পল ভাবে এখানে মেইন ফাংশন লিখে ফেলি। এই যে আমরা মেইন মেইন ফাংশনটা লিখলাম, ব্রেকেট দিয়ে দিলাম। এরপর এখানে আমরা একটা বুলিয়ান ভেরিয়েবল নিব, এগুলো আমরা সবাই পারি, বুলিয়ান, এবং এটার নাম দিচ্ছি আপাতত আপ, ঠিক আছে, মানে দাঁড়ানো আর কি। তো এর ভিতরে আমরা দিয়ে দিলাম হচ্ছে ট্রু, এটার যে মান এটা আমরা রাখলাম ট্রু। তো এবার আমরা কন্ডিশনটা দিব বা আমরা লুপটা চালাবো, ঠিক আছে। তো লুপ চালানোর জন্য আমাদেরকে ওই যে if else যেভাবে লিখে, আমরা যদি এখানে if else লিখি সরাসরি, এই যে if এলসটা লিখলাম, একই ধরনের ব্র্যাকেট, একই ধরনের সিস্টেম বা বলতে পারেন একই ধরনের কন্ডিশন, আমরা জাস্ট এখানে আপটা দিয়ে দিব, আপ, ঠিক আছে। আচ্ছা, এটা বলতে পারেন যে ইফ দিয়ে যেহেতু এটা করা যায় তাহলে আমরা ওয়াইল লুপটা কেন চালাবো, ঠিক আছে। ইফ কিন্তু আপনাকে একবার প্রিন্ট করবে যদি কন্ডিশন পায়, কিন্তু এটা আপনাকে লুপ, লুপ মানে কি আপনার এটা চলতেই থাকবে, প্রিন্ট হতেই থাকবে, এরকম আর কি। তো আপনি এখানে লিখে দিলেন, এবার হচ্ছে ইফ এর জায়গায় লিখে দিলেন হচ্ছে ওয়াইল, এবং এখানে যে আপ আছে এটা হচ্ছে কন্ডিশন, মানে এটা যতক্ষণ পর্যন্ত এই যে ভেরিয়েবলটা এটা যতক্ষণ পর্যন্ত ট্রু থাকবে ততক্ষণ পর্যন্ত নিচে প্রিন্ট বা যে কাজটা আপনি করবেন এটা হতেই থাকবে। তো আমরা এই প্রিন্টটাকেই আমরা এখানে দিলাম।
যে যতক্ষণ পর্যন্ত এটা ট্রু থাকবে ততক্ষণ পর্যন্ত প্রিন্ট করতেই থাকবে। তো আমরা যদি এখন এটা চালাই তাহলে এটা প্রিন্ট হতেই থাকবে, মানে web তো এটা একটু ভারী হয়ে যেতে পারে, আমরা চাইলে এটাকে এরপরে স্টপ করে দিতে পারি। একবার প্রিন্ট হওয়ার পরে আমরা ধরুন যে সে দাঁড়িয়ে গেছে, একটা মুড়ি খাওয়ার পর সে দাঁড়িয়ে গেছে, সাথে সাথে স্টপ, এরকম আমরা আপটাকে ফলস করে দিতে পারি, ঠিক আছে? তাহলে কি হলো, একবারই প্রিন্ট হবে। এই যে আমরা এবার কি করলাম, রান করলাম, এই যে একবার প্রিন্ট হলো, মুড়ি, আমি বসে আছি তাই মুড়ি খাওয়া চলছে, এরকম, ঠিক আছে? এরপর এটা ফলস হয়ে গেছে বিধায় আর কোনো প্রিন্ট হয়নি। আবার আমি যদি এটা ফলস না করতাম, দেখি প্রিন্ট হয় কিনা, একটু ভারী হয়ে যাবে যেহেতু এটা প্রিন্ট চলতেই থাকবে, তারপর একটু চেক করে দেখি। এই যে এখন কিন্তু প্রিন্ট হচ্ছে, ঠিক আছে? এটা চলতেই আছে চলতেই আছে, এই দেখেন নিচে প্রিন্ট হতেই আছে, এই যে ওয়েবসাইট লোড হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমরা একটা কাজ করি, রিলোড দিয়ে দিই আমরা, হ্যাঁ রিলোড দিয়ে দিই তাহলে ঠিক হবে। এই হচ্ছে বিষয়। তো আমরা লুপটা দেখলাম, আশা করি এটা আমাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে। আপাতত আপনি এভাবে প্র্যাকটিস করতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।